যে অচেনা অজানা দুর্ভেদ্যকে জয় করে, যার না আছে কোনো সীমানা, না কোনো পরিধি, সে হলো চেঙ্গিজ।
তো বন্ধুরা, শুরু করছি চেঙ্গিস গল্পের বাংলা মুভি এক্সপ্লেনেশান। এই মুভিটি দুটো ভাষাতেই রিলিজ হয়েছিল জিদ্দা 2023 সালে, হিন্দি আর বাংলাতে। তো চলুন শুরু করা যাক। বন্ধুটা, এই গল্পটাতে আমরা দেখতে পেয়েছি যে একটা পুলিশ অফিসারের ছেলে কিভাবে পুলিশ অফিসার না হয়ে গিয়ে চেঙ্গিস হয়ে উঠল, সেটাই আমি আপনাদেরকে এই গল্পটাতে বলবো এবং আপনারা সম্পূর্ণ মজা পাবেন, এই আমি দৃঢ় আশ্বাস দিচ্ছি এই গল্পের সাহায্যে। গল্পের প্রথমেই দেখানো হয় গল্পের হিরো চেঙ্গিস, যার আসল নাম জয়দেব সিং। তার বাবা একটি সৎ পুলিশ অফিসার ছিল এবং মাও একটু হাউসওয়াইফ ছিল। তো এদের তিনজনের খুব ভালোই সংসার কাটছিল। কিন্তু হঠাৎ দেখা যায় বাবার সততার কারণে কিছু গুন্ডা এসে হঠাৎ তারই চোখের সামনে তার বাবাকে মেরে দেয় এবং মাকেও মেরে দেয় এবং তাকে অনাথ করে চলে যায়। এরপর তাকে তার বাবার বন্ধু মানুষ করে এবং সে তাকে মামা বলে ডাকতে থাকে। জয়দেব পড়াশোনায় ভালো হলেও রাত্রে যখন পড়তে বসতো, সে তার চোখের সামনে বাবার হত্যাকারীদেরকে বারবার দেখতে পেত এবং পড়াশোনায় কনসেন্ট্রেট করতে পারতো না। কিন্তু মামা যখন বলল যে সেও তার বাবার মতো একটা সৎ পুলিশ অফিসার হবে, সে তার মামার এই সিদ্ধান্তকে মেনে নিতে পারলো না এবং সেই রাত্রে সে ঘর ছেড়ে পালিয়ে যায় এবং জানিয়ে দেয়, মামা আমি আর এখানে ফিরে আসছি না যতদিন না আমার বাবার খুনের প্রতিশোধ নিচ্ছি। এই বলে দেখানো হয় 14 বছর পরে সে একটা ড্রাগ ডিলার মাফিয়াতে জয়েন করে এবং সে জয়দেব সিং নামে একটি ভালো র্যাকেট চালাতে শুরু করে। কিন্তু সমস্যাটা সেখানে হয় যখন সে জানতে পারলো যে যার জন্য সে কাজ করছে তাকেই তাকে মারতে হবে, কারণ সে তার নামে সুপারি দিয়েছে অন্য একজনকে। এবং এটা জানার পরে সে তাকে মেরে এবং তার জায়গায় বসে সেখানে রাজকীয় রাজত্বটা নিয়ে নেয়। এবং এরপরে সে প্রথম কাজ করে তার বাবাকে যারা মেরেছিল তাদেরকে সেই খুনিগুলোকে ধরে হত্যা করে। এরপর থেকে জয়দেবকে আর পিছনে ঘুরে তাকাতে হয়নি, সে শুধু টাকা ইনকাম করছে দুহাত ভরে, মানি এক্সটর্শন, ড্রাগস থেকে বিজনেস থেকে শুরু করে সব কিছু শুরু হয়। কিন্তু তখনই সে ভাবলো একটা রাজার জীবনে সব কিছু তো আছে, কিন্তু রানীটা খুব ইম্পর্টেন্স। তাই সে তার নায়িকাকে খুঁজে পায় এবং তাকে বিয়ে করে। কিন্তু এরপর থেকে দেখা যায় যে পুলিশ তাকে ছন্ন তন্ন করে খুঁজছে, কারণ সেই এখন পৃথিবীর একমাত্র ক্রিমিনাল হয়ে দাঁড়িয়েছে যাকে গোটা বিশ্ব খুঁজে বেড়াচ্ছে এবং তার অনেক শত্রু হয়ে গেছে যে তাকে মারার চেষ্টা করছে, তার ফ্যামিলি থেকে শুরু করে সবাইকে মারার জন্য চেষ্টা করছে, বন্ধু বান্ধব। এরপরে দেখা যাবে তার একটা বন্ধুকে যে তার জিগরি দোষ ছিল তাকে তার শত্রুরা মার্ডার করেছে এবং তার জন্য সে আরও ভায়োলেন্ট হয়ে যায় Chengiz তখন যেখানে পাচ্ছে সেখানে সমস্ত তার শত্রুদেরকে মারতে শুরু করে একের পর এক, এবং পুলিশও অনেক অ্যাক্টিভ হয়ে যায় চেঙ্গিসকে ধরার জন্যে। তাই চেঙ্গিসকে ধরার জন্যে তার মামাই ছল বেশে আসে যে তাকে পুলিশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, সে এখন গুন্ডারে জয়েন করতে চাইছে। গুন্ডাতে জয়েন করলো, কিন্তু সেই সব কিছু খবর চেঙ্গিসের পুলিশকে দিতে থাকে। কিন্তু চেঙ্গিস খুব শাতির দিমাগ ছিল, সে কখনোই এটা ভাবতো না যে পুলিশ তাকে ধরে নিয়ে যেতে পারবে, কারণ সেও খুব অতি চালাক ছিল, কারণ বুদ্ধিমান তো সে ছোটোবেলা থেকেই ছিল, তাই না? তাই তাকে কেউ আজ পর্যন্ত ধরতে পারেনি এবং সেই তখনকার সবচেয়ে বড় গুন্ডার হয়ে ওঠে এবং তাকে ধরতে পারবে এমন কেউ তখনও আসেনি।